দেশের বাজারে চালের দাম হঠাৎ বেড়ে গেছে। এক সপ্তাহের ব্যবধানে ধরন ভেদে প্রতি কেজি চালের দাম দুই থেকে আট টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। চালের পাশাপাশি বেড়েছে সোনালী মুরগি আর আলুর দামও। বিক্রেতারা বলছেন, উৎপাদন স্থলে বোরো ধানের দাম হঠাৎ বৃদ্ধি পাওয়ায় সরু তথা মিনিকেট চালের দাম এখন বাড়তি। সরু চালের মূল্য বৃদ্ধি পাওয়ায় বাজারে মোটা ও মাঝারি চালের দামও বাড়ছে। এই অবস্থায় চালের বাজার স্থিতিশীল রাখতে সরকারকে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান সাধারণ মানুষের। বিস্তারিত মাহমুদুল হাসানের রিপোর্টে।
বোরো মৌসুমে ধান বাজারে আসায় ঈদের আগে স্বস্তি ফিরেছিল চালের বাজারে। তবে চলতি সপ্তাহে এসে হঠাৎ করেই অস্থির হতে শুরু করেছে চালের বাজার। গত এক সপ্তাহে চিকন চালের দাম কেজি প্রতি বেড়েছে চার থেকে নয় টাকা, আর মোটা ও মাঝারি চালের দাম কেজিতে বেড়েছে তিন থেকে চার টাকা। বাজারে প্রতি কেজি মিনিকেট চাল সত্তর থেকে আশি টাকা, নাজির চাল পঁচাত্তর থেকে পঁচাশি টাকা ও আটাইশ ছাপ্পান্ন টাকা থেকে আটান্ন টাকায় বিক্রি হচ্ছে।
মিলার আমাদের কাছে বলতেছে ধানের দাম বেশি, চালের দাম বেশি, চার টাকা পাঁচ টাকা। এই গত সপ্তাহের এই সপ্তাহ কেজিতে চার থেকে পাঁচ টাকা বেশি প্রত্যেক চাউলে। এখন চাউলের সিজন, সাধারণ মৌসুম, হঠাৎ করে এখন এভাবে বাড়ে, আশ্বিন কার্তিক মাসে বাড়ে, দুই মাস চার মাস পরে, এখন সাথে সাথে বাইরে গেল।
সব চাইলে প্রায় তিন চার টাকা করে কেজিতে বাড়াই দিয়েছে। বিশেষ করে মঞ্জুরের চালটা একটু বেশি বাড়াইছে, আটের চালের দুই হইতে তিন টাকা বাড়ছে, নাজির চালও বাড়ছে। সব চালে প্রায় বস্তা এক দেড়শো হইতে দুশো টাকা বেশি। বাড়ার কারণ ওই মেলে দাম বেশি কইতে আছে, ধানের দাম বেশি, ওইগুলো বলতে আছে, মেল থেকে বাড়াইছে এগুলো।
বিক্রেতারা বলছেন, হঠাৎ করে ধানের দাম বেড়ে যাওয়ায় সরাসরি প্রভাব পড়েছে চালের বাজারে। সরু চালের দাম বাড়ার সঙ্গে সঙ্গে প্রভাব পড়েছে মোটা ও মাঝারি দানা চালের উপরও। ব্যবসায়ীরা বলছেন, মিলাররা ধানের দাম বাড়ার অজুহাত দেখিয়ে বেশি দামে চাল ছাড়ছেন, আর এতে করে ধাপে ধাপে দাম বাড়ছে ভোক্তা পর্যায়ে।
ঈদের পরে আসি যখন মালের জন্য অর্ডার দিলাম, ওরা বস্তা প্রতি দেড়শো দুইশো টাকা বেশি চায়। কেন ভাইয়া হঠাৎ করে ঈদের আগে কিনলাম এই দামে, এখন হঠাৎ করে আবার বস্তায় একশো দেড়শো দুশো টাকা বেশি, কারণটা কি এটা তো আমরা বুঝতে পারলাম না। বলতেছে ধানের দাম বেশি। ওখানে তদারকি করে দেখতে হবে সরকারকে যে অ্যাকচুয়াল ধানের দাম বেশি কি।
এদিকে ক্রেতারা বলছেন, একদিকে আয়ের চাপ, অন্যদিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধিতে তাদের নাভিশ্বাস উঠেছে। চালের বাজার ফের অস্থির করার পায়তারা চলছে। হঠাৎ করে এভাবে চালের দাম বেড়ে যাওয়ায় সাধারণ ভোক্তাদের কষ্ট আরও বাড়বে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের জীবনযাত্রার মানটা অনেকটাই সংকটে পড়ে যাচ্ছে। যে তারা নিয়ন্ত্রণের পর্যায়ে কথা বলে, বাট বাস্তবের দৃষ্টিভঙ্গিতে জনগণ বা আমরা সাধারণ জনগণরা ভুক্তভোগী।
সাধারণ পাবলিক, আমরা সাধারণ চাকরিজীবী, আমাদের অনেক সমস্যা হচ্ছে। কথা বলছেন, পড়াই তো জিনিসের খালি চাউল না, হিসাব করলে শুকনো মালের দাম অনেক বেশি, সব জিনিসের দাম বেশি।
আপনি মিল মালিকরা যদি ঠিক না করতে পারে, চালের বাজার কখনো নিয়ন্ত্রণ আসবে না। আর বিশেষ করে বড় বড় কোম্পানিগুলা এই কনজিউমার প্রোডাক্টটা ঢুকেই চালের বাজারটা বড় অস্থিতিশীল করছে। সিন্ডিকেট না ভাঙতে পারলে কখনো কোনো কোনো পণ্যের দামই কমবো না।
এই অবস্থা সরকারের পক্ষ থেকে চালের বাজার স্থিতিশীল রাখতে বাজার মনিটরিং জোরদার ও মধ্যস্বত্বভোগীদের দূরত্ব কমানোর উদ্যোগ জানিয়েছে ভোক্তারা।
দাম বাড়াতে অনেকের প্রবলেম হচ্ছে। এখন যদি আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আছে, তিনি যদি এটার দিকে একটু নজর করে তাহলে আমরা আশা করি চালের দামটা আবার নিয়ন্ত্রণে আসবে।
কৃষি উৎপাদনটা আমাদের পর্যাপ্ত বাড়াতে হবে, কৃষির দিকে আমাদের পরিপূর্ণ নজর দিতে হবে। মনিটরিং থেকে বেশি প্রয়োজন হলো আমাদের আসলে ধর্মীয় মানসিকতা, যেন আমি মুসলিম, আমার দ্বারা যেন আরো মুসলিম বিপদগ্রস্ত না হয়। আমি এক টাকা বাড়াই দিলাম, সে এক টাকার জন্য বিপদগ্রস্ত যেন না হয়।
Mahmudul Hasan, B T V news, Dhaka.